এই যে তীব্র দাহ চলতেছে, আমি আমার আপনার আমল যদি পরিবর্তন করে যদি বলি মালিক আমি তোমার কাছে চলে আসছি, যদি বলতে পারি মালিক আমি তোমার কাছে চলে আসছি, আমাকে মালিক তুমি মাফ করে দাও, মালিক মাফ করতে এক মুহূর্ত সময় নেবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দেখেছি আমাদের এক ছাত্র ভাই, ওনার এক ওস্তাদ ওনাকে ডাকছেন, মহব্বত বেশি, ডাকার পরে ওনাকে বলার নাম ছিল আব্দুল বারি। আব্দুল বারি, তুমি এই কাজটা কেন করলা, তোমার তো করা উচিত হয়নি, এতটুকু বলছে। বলার সাথে সাথে উনি হাউমাউ করে এত জোরে চিৎকার করে কাঁদা শুরু করেছে। সকলে আমরা জমা হয়ে গেলাম, কি ভাই আব্দুল বারি ভাইয়ের কি হয়েছে? বলে কিছু হয় নাই, ওনার ওস্তাদ ওনার সামান্য একটু বকা দিয়েছে। কেন উনি সামান্য বকা সহ্য না করতে কেন সহ্য করতে পারলেন না? আরে আমার ওস্তাদের সাথে তো আমার মহাব্বত, আমার ওস্তাদ আমার উপর অসন্তুষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা বলেন তো, এক ছাত্র তার ওস্তাদের মহাব্বতের কারণে বকা যদি সহ্য না করতে পারে, আমার রব আমাকে কি আমার ওস্তাদ থেকে বেশি ভালোবাসেন না? আমার রবের উপরে, আমার রবকে আমাকে সন্তুষ্ট করতে হবে। আমার রব আমার উপর অসন্তুষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আমার রবকে সন্তুষ্ট কিভাবে করব আমি? এইটাই কোরআনে পাকের মধ্যে সূরা নূহের মধ্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আমার বান্দারা তোমরা নৈরাশ হয়ো না। ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আমার রবের নিকটে তোমরা ইস্তেগফার করো। সুবহানাল্লাহ বলেন। আমাদের রবের নিকটে ইস্তেগফার করতে বলা হয়েছে। আমাদের রব হইল আল্লাহ। কে ভাই? আমাদের রব বলেন ফাকুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে কি করে ইস্তেগফার করো। ইন্নাহু কানা গফফারা, তিনি হইল গফফার। আমাদের রবের নাম কি? গফফার। গফফার মালিক আমাদেরকে মাফ করে দিবেন। গফফার মালিক আমাদেরকে কি করে দিবেন? মাফ করে দিবেন। ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, গফফার মালিক আমাদেরকে মাফ করে দিবেন। বলে গফফার মানে হইল যিনি অধিক ক্ষমা করেন, তার নাম হইল গফফার। ক্ষমার মালিককে আল্লাহ। তাহলে ক্ষমা যখন হবে তখন আমাদের উপরে রহমতের বৃষ্টি হবে। কিসের বৃষ্টি হবে ভাই? রহমতের বৃষ্টি হবে। আল্লাহ বলেন ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ বলেন, আল্লাহ যখন আমার উপর সন্তুষ্ট হবেন, সন্তুষ্ট হলে আল্লাহ তাআলা আমাদের উপর রহমতের বৃষ্টি দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমাদেরকে মাল দিবেন, ওয়া বানিন, সন্তান দিবেন, সব কিছু দিবেন কে রে ভাই? আল্লাহ। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার এক মাধ্যম হইল, একমাত্র মাধ্যম হইল আল্লাহর কাছে প্রত্যাবর্তন করা। আর আল্লাহর কাছে প্রত্যাবর্তনের মাধ্যমে ইস্তিগফার করতে হবে। কি করতে হবে ভাই? ইস্তিগফার। আর ইস্তিগফার, এই যে তীব্র দাহ চলতেছে, আমি আমার আপনার আমল যদি পরিবর্তন করে যদি বলি মালিক আমি তোমার কাছে চলে আসছি, যদি বলতে পারি মালিক আমি তোমার কাছে চলে আসছি, আমাকে মালিক তুমি মাফ করে দাও, মালিক মাফ করতে এক মুহূর্ত সময় নেবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই তীব্র গরমের মধ্যে এক নম্বর কাম আমাদের হইল আমাদের অবস্থা পরিবর্তন করা এবং মালিকের কাছে ইস্তেগফার বেশি বেশি করা। আর একটা হইল পানি পান করানো, এটা তীব্র গরমের মধ্যে অত্যন্ত একটা ভালো কাজ। একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি ছিলেন, একজন সাহাবী আসলেন, উনি পর্দার আড়ালে ছিলেন। একজন সাহাবী আয়েশা বললেন, হুজুর সবচেয়ে উত্তম আমল কোনটা? তখন ওই সাহাবীকে আল্লাহ রসুল বললেন, তুমি পিপাসত্বকে পানি পান করাও। সুবহানাল্লাহ বলেন। সেই যুগে পানির বড় ক্রাইসিস ছিল, এখনও ক্রাইসিস। তো আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন, তুমি পানি পান করাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর নবী, আর কোন জিনিস মানুষ যদি চায় তাকে আমি দিব, মানা করতে পারবো না, সেই কোন কোন জিনিস হতে পারে? আল্লাহর নবী বললেন যে আয়েশা, কয়েকটা জিনিস। এক নম্বর হইল পানি, তুমি চাইলে দিবা। দুই নম্বর হইল আগুন। দুই নম্বর কি? আগুন, তুমি চাইলে দিবা। আগুন দেওয়া যায় তো নাকি? যায় না? আরে যায় তো, আরে কফির মাধ্যমে দেওয়া যায়। একজন ইয়ে আছে, কি বলে এখন তো গ্যাস আছে, গ্যাসের মধ্যে আপনি ধরানোর জন্য গ্যাসটা লাগে না, তো আপনি কি করলেন, আগুন দিয়ে দিলেন। তো এরপরে আগুন, আর একটা হলো কোনো কোনো বনা আসছে নুন, লবণ আর কি, লবণ। তো এই তিনটা, তো আম্মাজান আয়েশা বললেন, হুজুর এই তিনটা জিনিস আমি দিলে আমার কি লাভ হইল, আমি কেন নিষেধ করতে পারবো না? এই তিনটা জিনিস সাধারণ জিনিস। আল্লাহ রসুল বললেন, এটা সাধারণ না আয়েশা, শুনো, তুমি যদি আগুন দাও, এই সামান্য আগুন দিলা, তুমি যদি সামান্য লবণ দাও, এটা সামান্য লবণ দিলা, তুমি যদি সামান্য পানি দাও, এটা সামান্য পানি দিলা, তোমার কাছে সামান্য, কিন্তু আগুন দিয়া যত ধরনের পাক করবে, যত ধরনের খাদ্য পাক করবে, ওই সমস্ত খাদ্য সবগুলো দান করলে যে পরিমাণ সওয়াব হতো, ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামে আল্লাহ দিয়ে দিবে।
তেমনিভাবে পানির একই কথা, তেমনিভাবে কি এর একই কথা, লবণের একই কথা। এই জন্য মোহতারাম ভাই, আপনাকে আমাকে এই পানি যদি পারা যায়, আমাদের পিপাসিত যারা ভাই আছে ওদেরকে পানি পান করানো, কেউ যদি পারেন পানি পান করাবেন রাস্তা মধ্যে বসে অথবা মসজিদের আশপাশে ঠান্ডা পানির ব্যবস্থা, অথবা ঠান্ডা পানি না পারেন সাধারণ পানির ব্যবস্থা করেন, তাহলে সওয়াব দিবেন কে রে ভাই? আল্লাহ। এরপরে একে অপরকে সাহায্য করা, কেউ অসুস্থ হয়ে গেলে তাদেরকে সাহায্য করা, গরমের মধ্যে অবহেলা না করা, তেমনিভাবে পশু পাখির প্রতি সদয় হওয়া। গরমের মধ্যে কুকুর বিড়াল এদের অনেক সময় পানি পান করার জন্য আসে, এদেরকে পানি পান করানো। তেমনিভাবে রসুলের আরেকটা মুস্তাহাব আমল হইল সালাতুল ইস্তিসকা আদায় করা। কি আদায় করা ভাই? উচ্চারণ করেন তো, আবার উচ্চারণ করেন তো, সালাতুল ইস্তিসকা, ইস্তিসকা নামাজ আর কি। ইস্তিসকা অর্থ হইল বৃষ্টির নামাজ। কিসের নামাজ? বৃষ্টির নামাজ। অনেক সময় মরু অঞ্চলে এমন হতো যে লাগাতার 3 দিন পর্যন্ত সালাতুল ইস্তিসকা হতো। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাও হয়েছে, সাহাবাদের জামানাও হয়েছে এ আমাল। ইস্তিসকা নামাজের মধ্যে লম্বা কেরাত পড়ছেন সাহাবাই কেরাম, অনেক মহিলাও সাহাবি তখন যেহেতু ইসলামে শুরু ছিল ওনারাও এক পাশে দাঁড়াতেন। তখন অনেক সময় কেউ কেউ গরমের তীব্রতা বেহুশ হয়ে যেত। এরপর আল্লাহ নবী লম্বা কেরাত নামাজ পড়ে এরপরে দোয়া করতেন, লম্বা দোয়া করতেন। বলে আল্লাহ তাআলার রসুলের বরকতময় অবস্থা এমন ছিল, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি দিতেন। এখন বলেন, এই সালাতুল ইস্তিসকা এটা রসুলের যেমনিভাবে আমাল সাহাবাই কেরামও করেছেন, পরবর্তীতে প্রজন্মও করেছেন, আমাদেরকেও করা দরকার আছে না নাই রে ভাই?